ব্ল্যাক আর dusty clay colour, navy blue আর stone blue colour, light coffee আর ডিপ কফি কালার, কলিজা আর ডাস্টি ক্লে কালার, কালো আর ডাস্টি পিঙ্ক কালার, সি গ্রিন আর পেল গ্রিন কালার। আসসালামু আলাইকুম সবাইকে, Fatiha 24 Button Abaya কালো আর ডাস্টি পিঙ্ক কালারটি নিয়ে চলে এসেছি আপুদের সামনে। ফ্রন্টে কিন্তু আপুরা জিপার পাচ্ছেন, আর এই সাইডে হচ্ছে খুবই সুন্দর করে বাটনগুলো মেক করা হয়েছে। হাতার মধ্যে হচ্ছে খুবই সুন্দর করে কিন্তু আমরা এরকম প্যানেল দিয়ে দিয়েছি ডাস্টি পিঙ্ক কালারের, দুইটা হাতে খুবই সুন্দর করে মেক করা হয়েছে। সিম্পল এই আবায়াটির প্রাইস হচ্ছে মাত্র 1400 টাকা। যারা হচ্ছে হিজাব সহ নেবেন প্রাইস পড়ে যাবে মাত্র 1700 টাকা। যারা হচ্ছে নোজ নিকাব সহ নেবেন প্রাইস পড়ে যাবে মাত্র 1800 টাকা। যার ভালো লাগবে নাম, ঠিকানা, ফোন নাম্বার, লং এবং বডি সাইজ দিয়ে আমাদের পেজে দ্রুত ইনবক্স করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ সবাইকে।